2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের নবম স্থান অধিকার করে জেলার মুখ উজ্জ্বল করলেন রামপুরহাটের ছাত্র নাজফার রহমান। তার প্রাপ্ত নম্বর 489। ছাত্রের বাড়ি রামপুরহাট 1 নম্বর ব্লকের কুসুম্বা পঞ্চায়েতের শান্তিপাড়ায়। নাজফার রামপুরহাট শহরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জিতেন্দ্রলাল বিদ্যাভবনের ছাত্র। আরও গর্বের বিষয়, তার বাবা সেই স্কুলেরই ইংরেজির শিক্ষক। এই কৃতিত্ব শুধুমাত্র নাজফারের একার নয়, এতে প্রতিফলিত হয়েছে পরিবার, বিদ্যালয় এবং শিক্ষকদের সম্মিলিত প্রচেষ্টা। ছাত্রের এই অসামান্য সাফল্যে আনন্দে ভাসছে রামপুরহাট শহর। নাজফারের বাড়িতে চলছে মিষ্টিমুখ, অভিনন্দনের ঢল বয়ে যাচ্ছে বিদ্যালয় থেকেও। জিতেন্দ্রলাল বিদ্যাভবন আবারও প্রমাণ করল, শিক্ষায় তারা জেলার এক উজ্জ্বলতম নাম। পড়াশোনার পাশাপাশি নাজফার ভীষণই শান্ত স্বভাবের ও মননশীল। ভবিষ্যতে সে চিকিৎসক হতে চায় বলে জানিয়েছে। রাজ্য মেধা তালিকায় তার নাম ওঠার পর তার বন্ধু ও সহপাঠীদের মধ্যেও গর্বের অনুভূতি ছড়িয়ে পড়েছে। এই সাফল্যে গর্বিত স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, নাজফারের মতো ছাত্ররা ভবিষ্যতে সমাজের পথ দেখাবে। বীরভূমের রামপুরহাট থেকে সায়ন ভান্ডারী রিপোর্ট, Tarapith TV.
আজকে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, কত র্যাঙ্ক করেছো আর কত নম্বর পেয়েছো?
রাজ্যে নাইন্থ র্যাঙ্ক করেছি, 489 পেয়েছি।
এই যে র্যাঙ্ক করেছো, এটা আশা করেছিলে না আরো ভালো আশা?
হ্যাঁ, এরকমই আশা করেছিলাম, ভালো লাগছে।
যখন জানতে পারলে টিভিতে শুনে বা বন্ধুর কাছে, সেই মুহূর্তটা কেমন লেগেছে?
তখনও খুব ভালো লেগেছে, খুব উচ্ছ্বসিত।
কতক্ষণ পড়াশোনা করতে সারাদিন?
12-13 ঘন্টা, 12 ঘন্টা পড়তাম।
কোন বিষয়ে পড়াশোনার মধ্যে ভালো লাগে?
সবচেয়ে ভালো লাগে অঙ্ক।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছে আছে?
আগামী দিনে আইআইটি ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে আছে।
তোমার বাবা তো একজন শিক্ষক, কতটা সাহায্য করেছে বাবা মা?
বাবা মা সম্পূর্ণরূপে সাহায্য করেছে। বাবা শিক্ষক হওয়ার জন্য অনেকটাই বেশি হেল্প পেয়েছি।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে পারো?
পড়াশোনার পাশাপাশি গান শুনি, আর বোনের সাথে খেলি।
আগামী বছর মানে সামনের বছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে কি বার্তা দেবে?
তাদেরকে বলবো প্রচুর প্র্যাকটিস করতে, আর যে সমস্ত টিচারদের কাছে ওরা পড়ছে তাদের তাদের কথা হুবহু পালন করতে।
কি নাম তোমার?
নাজফার রহমান।
ছেলের এই যে সাফল্য, কেমন লাগছে বাবা হিসেবে?
খুবই আনন্দিত হচ্ছে, নিজেকে নিজের খুব গর্ববোধ করছি। হ্যাঁ।
এই যে র্যাঙ্ক করেছে, আশা করেছিলেন?
হ্যাঁ, মাধ্যমিকে যে 4 নম্বর কম পাওয়ার ফলে যে র্যাঙ্কটা হয়নি, এই উচ্চ মাধ্যমিকে এসে সেই খেদটা বা ক্ষোভটা পুষিয়ে দিয়েছে বলে খুব আনন্দিত।
আগামী দিনে ছেলে কি হওয়ার ইচ্ছে আছে?
ও ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে, বিটেক দেবে, আইআইটি যাওয়ার স্বপ্ন।
আপনি তো একজন শিক্ষক, ছেলেকে কতটা সাহায্য করেছেন পড়াশোনায়?
হ্যাঁ। হ্যাঁ, আমি যতটা আমার সাধ্যমতো চেষ্টা করেছি, তবে ছেলের নিজের প্রচেষ্টা ছিল অসীম। ও প্রচণ্ড পরিশ্রমী ছেলে। হ্যাঁ, 12-13 ঘন্টা ও পড়াশোনা করতো। তাছাড়াও এমনি খেলাধুলা, গানের মধ্যে আগ্রহ ছিল। হ্যাঁ।
কোন বিষয়টা ছেলের ভালো লাগে?
কোন বিষয়টা ভালো লাগে?
ওর ভালো লাগে ফিজিক্স।
আগামী দিনে ছেলের কি হয়?
ইচ্ছে ওই আইআইটি ইঞ্জিনিয়ার।
আপনি বাবা হিসেবে কতটা পাশে থাকবেন?
আমি সবসময় ওর পাশে আছি, ও যেদিকে যেতে চায় সেদিকে যাক, আমি সম্পূর্ণরূপে ওর পাশে আছি।
কি নাম আপনার?
আমার নাম কাজী লুৎফার রহমান।
কত নম্বর পেয়েছে, কত র্যাঙ্ক এসেছে?
ও রাজ্যে নবম স্থান পেয়েছে আর 489 নম্বর পেয়েছে।
কি নাম আপনার ছেলে?
ছেলের নাম নাজফার রহমান।